This is Babul Hasan. Welcome to my another new video once again. How are you everyone? I hope everyone is okay. I am also fine by the grace of Almighty Allah. And today I am going to discuss on the topic used to, the used to and the using of used to, and how can we use used to, right, in our sentence, and let's start it. অতীতের অভ্যাসগত বোঝাতে ইউজ টু ব্যবহৃত হয়। আর used to it is used and it is used to express our habitual of past, right? And what did we do, right? And what did in the past regularly, right? So অতীতের অভ্যাসগত বোঝাতে যে কাজটা অতীতে আমরা অভ্যাস রেগুলারলি করতাম সেগুলো বোঝাতে ইউজ টু ব্যবহৃত হয়। I used to swim in the river. I used to swim in the river. আমি নদীতে সাঁতার কাটতাম। সো I এখানে ইউজ সাঁতার কাটা কাজটি অতীতে অভ্যাসগত বোঝাচ্ছে। সো এখানে ইউজ টু অতীতের অভ্যাসগত বোঝাচ্ছে। সো ইউজ টুর পর ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। So I used to swim in the river. আমি অতীতে সাঁতার কেটে অভ্যস্ত ছিলাম। I used to play football. আমি I used to play football. আমি ফুটবল খেলতাম। I used to swim in the river. আমি নদীতে সাঁতার কাটতাম। এই সাঁতার কাটার কাজটি অতীতে অভ্যাসগত বোঝাচ্ছে। সো এখানে ইউজ টু অভ্যাসগত বোঝাতে ইউজ টু ব্যবহৃত হয়েছে এবং ইউজ টু পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। I used to play football. আমি ফুটবল খেলতাম। এই used to play football, used to পর প্লে ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং ইউজ টু প্লে ফুটবল অতীতের অভ্যাসগত কাজ বোঝাচ্ছে। সো এখানে ইউজ টু পর ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। I used to draw the picture. আমি ছবি আঁকতাম। এই সেন্টেন্সটি অতীতের কাজ, ছবি আঁকা কাজটি অভ্যাসগত বোঝাচ্ছে। সো এখানে ইউজ অভ্যাস, অতীতের অভ্যাসগত কাজ বোঝাতে ইউজ টু ব্যবহৃত হয়েছে। I used to catch fish. আমি অতীতে মাছ ধরতাম। এখানে ইউজ টু দ্বারা অতীতের অভ্যাসগত কাজ বোঝাচ্ছে। সো ইউজ টু যখন অতীতের অভ্যাসগত কাজ বোঝাবে তখন used to পর ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে এবং ইউজ টু দ্বারা অতীতের কোনো কাজ, অভ্যাসগত কাজ বোঝাবে। সো আমরা ইউজ টুর ব্যবহার, শুধু ইউজ টুর ব্যবহার জানলাম। এরপরে আমরা জানবো am used to, right? Am plus used to ব্যবহার। চলুন শুরু করি।
আমরা am plus used টুর ব্যবহার। এম প্লাস ইউজড টুর পর ভার্বের সঙ্গে মূলত আইএনজি হয়, কারণ এটা একটা phrase. Am plus used to plus V plus ING, am plus used to plus V plus ING. Am used টুর পর ভার্বের সঙ্গে আইএনজি হয় এবং এটা দ্বারা অভিজ্ঞতা বোঝায় এবং কমফোর্টেবল ফিল। এবং কমফোর্টেবল ফিল বোঝায়। যেমন I am used to teaching, আমি টিচিংয়ে অভ্যস্ত, right? I am used to travelling, আমি ট্রাভেলিংয়ে অভ্যস্ত। I am used to making video, আমি ভিডিও তৈরি করায় অভ্যস্ত। I am used to taking tea, আমি চা খাই অভ্যস্ত। এখানে দেখেন, এবং এগুলোতে দ্বারা কমফোর্টেবল ফিল বোঝাচ্ছে এবং অভিজ্ঞতা বোঝাচ্ছে। সো এগুলোর ক্ষেত্রে I am used to ব্যবহৃত হবে। আর শুধু ইউজ টু মূলত, I am used to মূলত ফ্রেজ, এরপরে ভার্বের সঙ্গে আইএনজি যাবে এবং এটি মূলত কমফোর্টেবল ফিল এবং অভিজ্ঞতা বোঝাবে, এক্সপিরিয়েন্স বোঝাবে। আর শুধু ইউজ টু হচ্ছে এবং এম ইউজ টুর মধ্যে পার্থক্য দেখতে পাচ্ছি আমরা। এখানে দেখেন, I am used to মূলত অভ্যস্ত বোঝাতে। I am used to teaching, I am used to travelling, আমি ট্রাভেলিং অভ্যস্ত। I am used to making video, এখানে কমফোর্টেবল ফিলের ব্যাপারটা বোঝাচ্ছে। I am teaching, এখানে এক্সপিরিয়েন্সের ব্যাপারটা বোঝাচ্ছে। I am used to taking tea, এখানেও অভ্যস্ত বোঝাচ্ছে। So I am used to মূলত ফ্রেজ, এটা দ্বারা অভিজ্ঞতা এবং কমফোর্টেবল ফিল বোঝায়। এবং হচ্ছে I am used টুর পরে ভার্বের সঙ্গে আইএনজি হয়, I am used to plus V plus ING। আর শুধু ইউজ টু মূলত অতীতের অভ্যাসগত বোঝাতে ব্যবহৃত হয় এবং I am used to মূলত অভিজ্ঞতা এবং কমফোর্টেবল ফিল বোঝায় এবং এটা ভার্বের সঙ্গে আইএনজি হয়। So that's all about from me. Thanks for being with me. That's all about from me today. And That's all about from me today and আসসালামু আলাইকুম।